নমস্কার, হর হর মহাদেব। আজ মহাশিবরাত্রি। শিবরাত্রি আসলে কি বা কেনই বা মহাশিবরাত্রি এই কথাটা শুনছি। আর এই বছর দাঁড়িয়ে যখন মহাকুম্ভ শুনছি তখন মহাশিবরাত্রি শুনে মনে হতে পারে কেন মহাশিবরাত্রি? হ্যাঁ, এটা একটা যথার্থ প্রশ্ন, কারণ এই শিবরাত্রি প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে যে কৃষ্ণপক্ষ হয় সেই কৃষ্ণপক্ষের চতুর্দশী দিন শিবরাত্রি পালিত হয়। কিন্তু এই ফাল্গুন মাসে শুধুমাত্র মহাশিবরাত্রি পালিত হয়, কারণ এই ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ঘটেছিল। আবার অনেকের মতে এটাও বলা হয় যে এই দিন অর্থাৎ ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে শিব এবং শক্তির মিলন ঘটেছিল বলে একে মহাশিবরাত্রি বলে। কিন্তু পুরাণ আসলে কি বলছে? স্কন্দ পুরাণ মতে যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে জানতে পারবো যে স্কন্দ পুরাণ মতে দেখা যাচ্ছে যে চণ্ড নামে এক শিকারী বা ব্যাধ ছিলেন, তিনি শিকার করতে জঙ্গলে গিয়েছিলেন এবং জঙ্গলে গিয়ে গভীর রাত হয়ে গেছিল, শিকার করার জন্য অপেক্ষা করেছিলেন। শেষ পর্যন্ত তিনি একটি গাছে উঠে পড়েন এবং সেখানে লেখা আছেন শ্রীগাছ, শ্রীগাছ অর্থাৎ বেল গাছ, সেই বেল গাছে তিনি উঠে পড়েন এবং শিকার করার জন্য তিনি অপেক্ষা করে থাকেন। অন্যদিকে তার বাড়িতে তার স্ত্রী না খেয়ে উপোস করেছিলেন, মানে উপোস হয়তো তথাকথিতভাবে করেননি, না খেয়েছিলেন, ভেবেছিলেন হয়তো স্বামী এলে একসঙ্গে খাবেন, সেই জন্য অপেক্ষা করছিলেন তিনিও। আর এদিকে শিকারী ওই চণ্ড নামে যে ব্যাধ, তিনি ওই বেলগাছের উপরে তীর ধনুক নিয়ে তাক করে বসেছিলেন কবে শিকার আসবে সে শিকারের অপেক্ষায়। কিন্তু দীর্ঘক্ষণ বসে থাকার পরেও যখন শিকার আসছিল না, তিনি বিরক্ত হয়ে একরকমভাবে বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলতে থাকছিলেন, নিচে পাতা ছিঁড়ছেন ফেলছেন, এইভাবে করতে থাকছেন। করতে করতে এক সময় তার হাতে নোংরা মানে কষ লেগে যায়। তো তিনি ভাবলেন যে কি করব, তার সঙ্গে থাকা জল দিয়ে তিনি সে হাতটা ধুয়ে ফেললেন, অর্থাৎ জলটা নিয়ে পরে ফেললেন নিচে। হাত ধোয়া হয়ে গেল, কিন্তু নিচে ছিল শিবলিঙ্গ। তো সেই শিবলিঙ্গের মাথায় তার আগে বেল পাতা পড়েছে এবং এই যে এক গন্ডুস জল পড়লো, মানে এতে শিবরাত্রি কমপ্লিট হলো এবং মহাদেব শিব প্রসন্ন হলেন তার প্রতি। এই কথাটা কিন্তু স্কন্দ পুরাণ মতে পাওয়া যায় এবং এখান থেকে শিবরাত্রির উত্থান। এবং তিনিও সারাদিন না খেয়ে শিবের মাথায় বেলপাতা দিয়ে জল দিয়ে পুজো করলেন এবং তার স্ত্রী বাড়িতেও উপোস করেছিলেন, তাই একসাথে শিবরাত্রি পালিত হয়ে গেল। তাই একটা শিবরাত্রির মহান যোগ তিনি পেলেন এবং মহাদেব তার উপর প্রসন্ন হলেন। এই গল্পটা বা এইটা আমরা শুনতে পাই শিবরাত্রি সম্পর্কে। ভাবতে সত্যি ভালো লাগবে যে একমাত্র সেই অর্থে বলতে গেলে শিবরাত্রি বা শিবের পুজোর ক্ষেত্রে কোনো মাধ্যম বা মিডিয়েটরের প্রয়োজন হচ্ছে না, নিজেরাই পুজো করতে পারেন। এবং এই যে গল্পটার মাধ্যমে দেখুন কত সামান্য পুজো আর্চার জিনিস, মানে শুধু বেলপাতা একটু জলেই মহাদেব প্রসন্ন হয়ে গেলেন। আরেকটা সহজ প্রশ্ন আমাদের সকলের মনে আসতেই পারে, অন্যান্য সকল দেবতাদের পুজো যখন দিনের আলোতে হয়ে থাকে তাহলে শিবরাত্রি কেন রাত্রে কেন? হ্যাঁ, এটার একটা কারণ আছে যে এই দিন নাকি শিব এবং পার্বতীর, শিব এবং শক্তির বিয়ে হয়েছিল, বিয়ে মানে রাত্রি, সেই জন্য থেকে রাত্রি। হ্যাঁ, এটাও একটা কারণ হতে পারে। তার সঙ্গে এটাও সত্য কথা যে মহাদেব শিব তম গুণ সম্পন্ন, তাই ওনার পছন্দ হচ্ছে তমময়ী রাত্রি, তাই শিবরাত্রি বা মহা শিবরাত্রি। সকলেই শিবরাত্রি, মহাশিবরাত্রি উদযাপন করুন এবং ভগবান শিবের শরণ নিন।